সেক্রেটারি চার নং সোনাপুর ইউনিয়নের চেয়ারম্যান প্রার্থীর জননেতা মাওলানা আবুল কাশেম ভাই।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী তিন নং চরমোনাই ইউনিয়ন শাখার উদ্যোগে আয়োজিত আজকের বিশাল কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী লক্ষ্মীপুর জেলা শাখার সংগ্রামী আমির, কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য, আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী আমাদের সকলের পরম শ্রদ্ধেয় নেতা জনাব জনাব মাস্টার রুহুল আমিন ভূঁইয়া, মঞ্চে উপস্থিত অতিথিবৃন্দ, আমার সামনে উপস্থিত প্রান্তীয় কর্মীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যে স্কুলের মাঠে দাঁড়িয়েছি, আপনারা জানেন এই তিন নং চরমোনাই ইউনিয়নের একটি বিশেষ পরিবার এই স্কুলের শিক্ষা কাঠামোকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিলাম। লক্ষ লক্ষ কোটি টাকা তারা এখান থেকে দুর্নীতি করেছিল। একজন নারী এবং ক্যাম্পাস প্রধান শিক্ষককে পৃষ্ঠপোষকতা দিতে গিয়ে তথাকথিত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের রায়পুর উপজেলা শাখার সেক্রেটারি ও বদল প্রধান সাহেব এই স্কুলের প্রধান শিক্ষকের দুর্নীতিবাজ চরিত্রহীন লম্পট আব্দুর রহিম মাস্টারকে এই স্কুলের পৃষ্ঠপোষকতা করতে গিয়ে পুরো তিন নং চরমোনাই ইউনিয়নবাসীর বিরুদ্ধে তার অবস্থান জানান দিয়েছিল, কি বলেন ঠিক কিনা? আপনারা জানেন বিগত দিনে তিন নং চরমোনাই ইউনিয়ন নির্বাচনে এই তিন নং চরমোনাই ইউনিয়নের কোন ওয়ার্ড থেকে কোন মেম্বারকে মনোনয়ন পত্র সংগ্রহ করতে দেয় নাই এই প্রধান পরিবারের লোকেরা, কি বলেন ঠিক কিনা? আজকে পাঁচ তারিখের পরিবর্তনের পরে আমরা স্বাধীন ও মুক্ত পরিবেশে আজকে আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে আমরা কথা বলছি। আজকের এই বিশাল উপস্থিতি প্রমাণ করে ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে আগামী দিনে তিন নং চরমোনাই ইউনিয়ন হবে জামাত ইসলামীর ইউনিয়ন, কি বলেন ঠিক কিনা? প্রান্তীয় উপস্থিতি, আজকে আমাদেরকে শেষ করে দিতে চেয়েছিল আওয়ামী ফ্যাসিস্ট সরকার। জামাত ইসলামী শেষ হয়ে যায় নাই, জামাত ইসলামী আছে, জামাত ইসলামী ছিল, জামাত ইসলামী থাকবে ইনশাআল্লাহ। জামাত ইসলামী তার হার প্রতীকে দাঁড়ের পাল্লা নিয়ে আমাদের জেলা আমিরের নেতৃত্বে লক্ষ্মীপুর দুই রায়পুরের সংসদীয় আসনে আমরা তিন নং চরমোনাই ইউনিয়ন থেকে ব্যাপক ভোট বিপ্লবের মধ্য দিয়ে এই আসনটাকে জামাত ইসলামীকে উপহার দিতে চাই। রাজি আছেন সকলে ইনশাআল্লাহ? যদি আমরা এই লক্ষ্মীপুর দুই আসনকে জামাত ইসলামীর আসন হিসাবে আমাদের সম্মানিত নবীকে নমিনিকে নির্বাচিত করতে হয়, এখানে যারা আজকে এসেছেন আমাদের মা বোনদের এখানে আসতে পারে নাই, অনেকে আমার শ্রমিক, অনেক কৃষক, অনেকে যুবক এখানে আসতে পারে নাই। এখান থেকে যাওয়ার পরে আজকে দেশের মানুষকে জানাবেন পাঁচই আগস্টের বিপ্লবের যে স্লোগান ছিল বৈষম্য বাংলাদেশ আর সে বৈষম্য মুক্ত বাংলাদেশ গড়ার জন্য জামাত ইসলামকে ব্যাপক ভোটে বিজয়ী করার বিকল্প কোন অপশন আমাদের সামনে নাই। কি বলেন, ঠিক কিনা প্রিয় ভাইয়েরা? আজকে আওয়ামী লীগের যারা এলাকায় রয়েছেন তাদেরকে আমরা সাবধান করে দিতে চাই। আপনাদের নেত্রী সীমান্তের ওপার থেকে আজকে চটপট করছেন বাংলাদেশে ঢোকার জন্য। আপনারা সোশ্যাল মিডিয়ায় এবং ব্যক্তিগতভাবে অপতৎপরতা শুরু করেছেন। আপনারা যদি পূর্বের চেহারায় নিজেদেরকে জানান দিতে চান, তিন নং চরমোনাই ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইসলামী ছাত্র শিবির তিন নং চরমোনাই ইউনিয়নের সকলের ছাত্র জনতাকে সাথে নিয়ে আপনাদেরকে প্রতিরোধ করা হবে ইনশাআল্লাহ। আজকে আমরা যারা এই মাঠে রয়েছি, এই ইউনিয়নে আমাদের একজন প্রার্থী রয়েছে, তরুণ যুবক অ্যাডভোকেট আবুল কালাম। আমরা এই ইউনিয়নের পরিবর্তন চাই, বৈষম্যের পরিবর্তন চাই। আজকে আপনারা জানেন একজন যুবক আপনাদের এই ইউনিয়নের প্রার্থী হয়েছেন। আজকে এই সমাজের পরিবর্তনের জন্য যুবকদের সবচেয়ে বেশি প্রয়োজন। আবুল কালামকে যদি আপনারা জামাত ইসলামের মনোনীত প্রার্থী হিসেবে বিজয়ী করেন, তাহলে ইউনিয়নবাসী পাঁচই আগস্টের পরিবর্তনের সুফল, যে স্লোগান, সেই স্লোগানের সুফল আপনারা পাবেন। আগামী দিনে তিন নং চরমোনাই ইউনিয়নকে জামাত ইসলামের অনুকূল জনমত গঠন, ব্যাপক ভোট বিপ্লবের প্রস্তুতি গ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।